এই যে চব্বিশের ছাত্রনাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা দিয়েছিলাম। কোটা নয় নয় গোটা দেশ সংস্কার করা লাগবে। শুধু বাংলাদেশ সারা বিশ্বের বাংলা লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব আমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সরাসরি জি টু জি বলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস হে সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয় সপ্তম হিজরিতে বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মুহাম্মাদিন রসুল ইলা মোকা ওকে আদিম ইলকাইবেত মোহাম্মদ পক্ষ থেকে মিশরের বাদশাহের কাছে আসলিম তাসলাম ইসলাম মান শান্তিতে থাকবা সালামুন আলা মানিতাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সুমান্লাহ পড়েন তো এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এ চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাচ্চা মোকাও কেস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাচ্চা মোকাও কেস ছিলেন ধর্মে খ্রিস্টান হাটের ভাইয়েরা আওয়াজ করে বলেন মিশরের বাচ্চা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় শুনতে মনে চায় এক হাজার স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিনতে শামাউন আল কিফতিয়া আর একজনের নাম সিরিন বিনতে শামাউন আল কিফতিয়া একজন খ্রিস্টান দাস বিশ থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এই জন্য বিশ থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্ট সোহান আল্লাহ পড়বেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল আর একটা খচ্চর খচ্চর নাম ছিল গাধা আর ঘোড়ার প্রাণীটা দুনিয়াতে খচ্চর বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে সুমানাল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুমান বলেন তাহলে প্রিয় লালমনিরহাট হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড আম্মা জান কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আম্মা জান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেওয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোমান আল্লাহ বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় হিন্দুরা চালায় না তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কি না হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ঐটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কি না কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহি বখারি আম্মাজানা আয়েশারাদি আল্লাহ সালানহা বলেন ইশতরা রসুল্লাহ ইসাল্লাহু আলাইহি আসাল্লাম আমিন ইহদীন তো আমান অ নাহুদির আহু মিন হাদির রাসূস এ ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেই দিন দাম দিব ওই দিন জামাটা ছুটায় নিয়ে যাব সুবান্লা পরবেন না বাকিতে নিয়েছিলেন বাকিতে হাদিদ লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিশ্বনৈ বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটায় নিব আওয়াজ করে বলতে হবে সুবাহান্লাহ এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছে সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমন কি আমাদের মসজিদে নবীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নবীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আমব্রেলা আছে সা করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আমব্রেলাগুলো ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নবুবিকে সর্বোচ্চ উন্নত কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবানাল্লাহ বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথেও লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে আল্লাহ শুধু তাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেওয়া যায় সুবাহাল্লা বলে অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আমাদের অনেক বিশ্ববর্ণ্য দায়রা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপর এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই মিশরের অনেক দায়ীরা পাশ্চাত্যে যেয়ে থাকে এই যে তারা পলিটিকাল আসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা জায়েজ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাহা ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সোহান বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না শোনার ইচ্ছা আছে আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজারাদিয়াল্লাহ তালহা ইন্তেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যান খাদিজারাদি আল্লাহ হা ঘরটার এমন শান্তির নির বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলেজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আলমিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকতো ঘটটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিঝুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয়তম স্ত্রী খাদি জায়ন্তে কাল করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালে কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোনো মুশ্রিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়দ বিন হায়ের সালাদি চালান চালানহুকে নিয়ে মক্কার পাশের একটা নেইবরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন তাইফে চলে গেলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য কি দেওয়ার জন্য নাকি জমি কিনতে গেছিলেন জমি কিনতে দুনিয়ার যশ জন্য নিজের কোনো লাভের জন্য তাইফবাসীদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক না বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তাইফের মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্ব নবীর মতো এত সুশ্রী মানব বিশ্ব নবীর মতো এত শুভ্র মানব বিশ্ব নবীর মতো এমন চমৎকার দেহাবয়ব দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তায়েফ জাহান জাহান্দামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন খেনা খেদিনী প্রচারে রে কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরে রা চিনলো না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে